সবসময় কি একরকম ডাল রান্না ভাল লাগে? আবার ডাল ছাড়া তো বাঙালির চলেও না। আসসালামু আলাইকুম। আজ এমন একটা ডাল রেসিপি শেয়ার করছি যেটা প্রিপারেশন সহ মাত্র বিশ মিনিটে রেডি হয়ে যাবে। এটা আসলে একটা ফাঁকিবাজি রেসিপি, সময় বাঁচানোর জন্য এভাবে রান্না করা, কিন্তু অ্যাক্সিডেন্টালি it taste good. এখানে আমি মসুরের ডাল নিয়েছি। রেগুলার রান্নায় যে পরিমাণ ডাল ইউজ করেন সেই পরিমাণ ডাল নিতে হবে। এখন চুলায় পানি গরম হতে দিয়ে ওর মধ্যে ডালটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, সামান্য হলুদ আর টমেটো দিয়ে বয়েল হতে দিব। পনেরো মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হবার পর এটা ভালোভাবে ঘুটে নিয়ে পানি দিয়ে দিতে হবে। পানি একটু কম দিলাম, কারণ এই ডালটা একটু ঘন খেতে ভালো লাগে। এরপর এটা ফুটে গেলে এর মধ্যে একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নিয়েছি। এই ডালে কোনো বাগার দেইনি, এটা টেস্ট হবে অনেকটা ডাল ভর্তার মতো, কিন্তু ব্যাপারটা হবে ঝোল ঝোল। এভাবে একদিন খেয়ে দেখবেন কেমন লাগলো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।